আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কিলা আছইন সব বালানি? আজকের ব্লগের শেষ দিয়া শুরুটা করলাম। একটা স্পেশাল বিরিয়ানি রেসিপি আমি শেয়ার করমু। এটা হইল গিয়া মাত্র কয়েকটা মানে ইনগ্রেডিয়েন্টস দিয়াই খুব ইজিলি করা যায়, আর বিরিয়ানি কোনো স্পাইসও লাগে না। আমার চা রেডি, বাইরে যাওয়ার সময় আমি এক কাপ চা লইয়া যাই, গাড়ি খাইতে খাইতে যাই। বেগগুলো রেডি। আর অত ঠান্ডা পড়ছে কিতা কইতাম, ঠান্ডা বেশি পড়ছে লাগি লম্বা জ্যাকেট লাগাইছি। এই লম্বা জ্যাকেটটা আমি অনেক খুঁজতে খুঁজতে কিনছি, ও যে কিতা wire house, mountain wire house তো না, হ্যাঁ। তো আমি লং জ্যাকেট কিনতে খুব ভালো পাই। তো আমার বেশিরভাগই হইল গিয়া যে স্লিভলেস টাইপ জ্যাকেট। তো এবার অত ঠান্ডা পড়ছে ইংল্যান্ড, আমার একটা লং জ্যাকেট মানে foot long jacket কিনতে হইছে। তো জ্যাকেট ফিনতে রেডি। তার বাদে কিছু কোয়েশ্চন জিজ্ঞাসা আমার লাস্ট ব্লগ, হিগুলার উত্তর দিমু। তার বাদে রান্নাটা আমি দেখাইমু কিলা রাঁধছি, ঠিক আছে? আজকে আমি দুনিয়ার বিজি, চুলটা আজকে টাইম পাইছি না, মানে জাস্ট সকাল তো চুলরে আমি ওলান, জাস্ট ওলান আটাই আটাইয়া চললাম। আজকে আমার খুবই crazy day, lots of things to do. তো যাইরাম গিয়ে আমার ক্রেজি থিংস করার লাগি। আপনারা আশা করি সব ব্লগটা এনজয় করবা। যারা দেখার for the first time, kindly subscribe my YouTube channel. আর আজকে আজকেও সিলেটি মাতরাম, এর মানেই নাই যে সবগুলো ব্লগ সিলেটি অ্যাকসেন্ট হইব। আমি শুদ্ধ মেইনলি মাতি আমার ইউটিউব চ্যানেলও শুদ্ধ ভাষায়। তো নেক্সট ব্লগ মেবি শুদ্ধ ভাষায় মাতমু, সবে তো সিলেটি বুঝেন না। কিন্তু ইউকেতে আমার যারা ভিউয়ার আছে maximum Sylheti as far as I know. তো বাংলাদেশ তো মার্শাল্লাহ অনেক ভিউ হয়, তো বাংলাদেশ সব তো সিলেটিটা হিন বিভিন্ন ডিস্ট্রিক্টের মানুষ আছেন, ঠিক না? আচ্ছা, তো আপনার ব্লগটা দেখো, ওকে। আচ্ছা, বিরিয়ানি রান্দা দেখাইমু, অস্থির হওয়ার কোনটা নাই। এর আগে আমি সেইরাম ও ব্লগের আগের ব্লগের কমেন্ট রিপ্লাই দিতাম, যেটা আমার করতে খুব ভালো লাগে। এনিওয়েজ, ফার্স্ট কমেন্ট হইল গিয়া সুলতানাস ফেভারিট গার্ডেন ইউকে, বালা শুনি ওয়াফ, আলহামদুলিল্লাহ বালা আছি, thank you for commenting. এর বাদের জন্য হইলা গিয়া লাভলি কুলসুম, আমারও ঠান্ডায় একই অবস্থা, মাথা কাভার না করলে মাথা ব্যথা হয়, আমি আমেরিকা থেকে বলছি। Thank you so much আপু ফর কমেন্টিং। ইয়ো মানহা মানহা, কোলাজেন পাউডার কোন ব্র্যান্ডের বালা, প্লিজ কাইন্ডলি জানাইবা। কোলাজেন পাউডার এর বেনিফিট কিতা বলবেন। আমার খুব ব্যাক পেইন, আমার age thirty one and mom of two children. আপু আমি কোলাজেন লইয়া আলাদা একটা ভিডিও বানাইমু, এখন যদি ইটা লইয়া ফেরি ফেরি শুরু করি ভিডিও কিন্তু বাক্কা লম্বা হয়ে যাবো, ঠিক আছে? ঠান্ডায় মরি জিরাম যে ঠান্ডা। তো আমি কোলাজেন লইয়া আলগা ভিডিও বানাইমু, জাস্ট ওয়েট ফর it. এর বাদে হইলে জারিন কিচেন ইউকে, ও আপনি তো আমার অনেক পুরানা বন্ধু। ও যে ইউটিউব যখন স্টার্ট করছিলাম তখন তো আমরা একজন একজন ফলো করি, ঠিক না নেই? খুব ভালো লাগলো আফা, thank you, thank you for commenting. Feel so good যে you still watch my <laughs> videos, thank you so much.
মনিস মিনি ওয়ার্ল্ড ইউকে, ভালো লাগলো আপু, thank you. Sayeda Chowdhury, সিলেটে কোথায় আপনার বাসা? আমার বাড়ি হবিগঞ্জে পৈল গ্রাম, আমি লন্ডনে থাকি। আমি থাকি বার্মিংহাম, ভিলেজ হইল গিয়া খসবা, হুম খসবা আমার গ্রামের নাম। আপনি আবার thank you জানাইছেন আপনারে যে আমি উত্তর দিছি, it's fine. আমি উত্তর দিতে খুব ভালো পাই আমার ভিউয়ার্স সকলরে। আপনারা অত নাইস কমেন্ট করেন, উত্তর না দিয়ে থাকতাম পারবো না হোক সাইন। মালেকা নন, আমি জার্মানি থাকি দেখি আপু, আমার বাড়ি সিলেট। আচ্ছা ঠিক আছে, that's good. Mohammad Hussain, ইনাতগঞ্জি মাত হতা চাই আপু। আমি কিন্তু সিলেটি ওলানি মাতি, হ্যাঁ, তো আমি আর কিলান মারতাম যাই না। সিলেট টাউনও আমার জন্ম, আমার বয়স দরকার আট নয় বছর বয়স পর্যন্ত আমি সিলেট থাকছি, এর বাদে লন্ডন আইছি। আচ্ছা, একটা কমেন্ট খুব বেশি important, A shine P three F one Z. আমি জানি আপনার ফেসবুক নাই, ইনস্টাগ্রাম নাই, বাট তুমি really want to contact me, তাহলে আপনি একটু ইনস্টাগ্রাম ডাউনলোড করা এটা সেকেন্ডের খাম, এটা কোনো বিরাট ইয়ে নাই। ইনস্টাগ্রাম ডাউনলোড করার মানে এই নাই যে আপনি ইনস্টাগ্রাম ইউজ করতে হইব। আমারও ইনস্টাগ্রাম আছে একই নামে, Taste life with Nipa, কিন্তু আমি কেন কিছু আপলোড দেই না, কারণ অতটা সানা আমার পক্ষে সম্ভব না। আমি ইউটিউব আর টিকটক লইয়া আমার মাথা নষ্ট হয়ে যায়। হ্যাঁ, তিন চার বছর ইউটিউব লইয়া নাচছি, এখন টিকটক লইয়া নাচলাম, মানে অবস্থা খুব খারাপ। আপনি যখন কমেন্টটা লেখছেন আমি কিন্তু লগে লগে পাই না, এটা পাইতে আমার পাঁচ ছ মিনিট লাগে। আপনি হয়তো আপনার ফোন নাম্বারটা দিয়ে লগে লগে ডিলিট করে দিচ্ছেন, ইলান কিন্তু আফা সম্ভব নাই। হ্যাঁ, আপনার ফ্যামিলির যারা ইমেল সম্বন্ধে আইডিয়া আছে বা কিলা ইমেল করুন জানুন, হলান খেউরের দরিয়া আপনি আমার একটা ইমেল করুন। আর যদি আপনি অন্য কোনো ইমেল তো না আমার ইমেল করেন, আপনি আপনার ও যে ইমেলটা shine P three F one Z এটা মেনশন করবা যে আপনি অমুক, তাহলে আমি রিপ্লাই দিব, আদারওয়াইজ কিন্তু ব্লক করে দিব। হ্যাঁ, ইমেল যেসাই করলেই যে আমি রিপ্লাই দিই তা না কিন্তু, ঠিক আছে। অ্যান্ড প্লিজ আমার ব্লগগুলো একটু শেয়ার দেওয়ার চেষ্টা করবা, রিকোয়েস্ট করবা আপনার সবরে, বিশেষ করে আমার সিলেটের যারা মানুষ আছেন আমার দেখরা, মানে আপনার উপরে আমার তো অধিকারটা বেশি একটু না নি, আপনারা সিলেটি বই নামি তো শেয়ার করবা, ঠিক আছে। এবং অন্য ডিস্ট্রিক্টে যারা দেখরা তারাও শেয়ার করবা প্লিজ। আমি কিন্তু বিক্রমপুর, ঢাকা বিক্রমপুরের, মানে বিক্রমপুরের বউ আমি, ঠিক আছে। আমি সিলেটি, কিন্তু আমার শ্বশুরবাড়ি হচ্ছে ঢাকা বিক্রমপুর। সেই সুবাদে আশা করি, মানে যেহেতু আমি অন্য একটা ডিস্ট্রিক্টের সাথে কানেক্টেড আছি, সেই সুবাদে আশা করছি আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো শেয়ার করবেন, ঠিক আছে। বিসমিল্লাহ। তো বিরিয়ানিটা আমি বানাইয়া দেখাইলাম, এটা খুবই ডিফারেন্ট একটা রেসিপি, একবার হলেও বানাইয়া খাইবা, খুবই খুবই ভালো পাইবা। আর যারা জাল খাইতে ভালো পাইন তারা লাগি তো আরো ভালো। তেল গরম হইলে পেঁয়াজ ডালমো। আর ও দেখুন যতটা সম্ভব আমি মিহি করে পেঁয়াজ খাচ্ছি, টমেটো খাচ্ছি আন্দাজ করি, আর কাঁচামরিচ কুচি লাগবো যে যতটা জাল খাইন। বিসমিল্লাহ।
পেঁয়াজগুলারে আমি বেরেস্তার লাগান করে বাজবো, আর যদি তেল মনে করি আর একটু দেওয়া দরকার বাদে দিমু। আর যতবারই বানাইছি আমার বাচ্চারা খুব লাইক করে। পেঁয়াজটা যখন একটু মানে বেরেস্তার লাগানো হয়ে যাব মোটামুটি, তার বাদে আদা রসুন পেস্ট দিব। এটার মাঝে এটার মাঝে ফ্রেশ আদা রসুন পেস্ট দিবা। হ্যাঁ, যদি ফ্রেশ আদা রসুন পেস্ট না দিন তাহলে কিন্তু স্বাদটা হিলান আইতো না, একদম ফ্রেশ। এই যে এরকম মানে ওলান বাদামি বাদামি হইতো, আর একটু লাগবো। মোটামুটি বাদামি হইছে। এখন আমি ফ্রেশ আদা রসুন পেস্ট, আর একটা আসলে আপনারা তরকারি যেটা রান্ধুন ওলা একটু ব্যালেন্স করে করে দিবা। তো আমি চার ফুট বাসমতি চাউল বালা করে দইয়া পানি জড়াইলাম। হ্যাঁ, তো আদা রসুন পেস্টরে খুব বালা করে বুনবো। পেঁয়াজের লগে আদা রসুন খুব বালা করে বোনা হইলে বাদে অ্যাড করবো কাঁচামরিচ কুচি আর টমেটো কুচি আর গরম মশলা আর লবণ দিমু অ্যাকর্ডিং টু টেস্ট। এখন দিলে এরাম কাঁচামরিচ যে জেলা জাইল খান, আর দিমু হইল গিয়া টমেটো কুচি, এরকম সবই দিলাম। যে কোনো জিনিস রান্নার সময় স্টেপ বাই স্টেপ করার সময় ইচ স্টেপে বিসমিল্লাহ কইবা। আমি কই মনে মনে কইছি আর কি, আপনারা শুনছেন না। এখন ওকসারে বনবো, একটু লাড়িয়া সারিয়া গরম মশলা দিব, সবই আন্দাজ, দুইটা দিলাম আমি। দিয়া আবার এগুন করে মিক্স করো। এই রান্নাটা হইল গিয়া অনেকটা চাইনিজের লাখান, ডাকনা খুলিয়া খালি খসাইতে ফুল হিটে, হিট কমানো যাইতো নাই। লবণ দিছি আন্দাজ করি। এখন চিকেন গুলা দিলাম। বিসমিল্লাহ। আমি বোনলেস চিকেন বেশি দিলাম, আমার বাচ্চিনতে ভালো হয়। আপনি নর্মাল চিকেন যে কারি কাট করিয়া দেয় দোকানদারে, বুচারে হল না রান্তা পারবা। বিসমিল্লাহ। খুব ভালো করে খসাই দিব। আমার ফাতিলটা মানে কড়াইটা ছোট হয়ে গেছে, এটা ট্রান্সফার করতে হইব, আন্দাজ বুঝছি না। আমি ফাতিল ট্রান্সফার করি আই। হ্যাঁ, বিসমিল্লাহ। কড়াইটা খেয়াল করছি না, ছোট হয়ে গেছে বেশি। অলরেডি নাইস স্মেল বাড়াইছে, ঘ্রাণ। খুব ভালো করে খসাইম আমি, খুব ভালো করে খসাইছি। এখন টক দই অ্যাড করবো। এটা সবই আন্দাজ, জেলা অন্য কারি রান্ধুন ওলান আন্দাজ করে সবটা দিবা। এগেইন মিক্স। দই যখন যে কোনো কারিত অ্যাড করবা অলওয়েজ চুলাটা অফ করে দিবা, তার বাদে দিবা, নাইলে ওই যে কিলান জানি সাক্কা সাক্কা হয়ে যায়। তো আমার চুলাটা কিলান জানি অটোমেটিক বন্ধ হয়ে গেছিল, এখন আবার অন করছি। এখন আমি মিডিয়াম টোন একটু লো হিটও বয়াত হইব। বিসমিল্লাহ।
মাংস যে একেবারে সিদ্ধ হইতে হইব এমন কোনো কথা নাই, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চাউল এড করবো। তো এই রেসিপিত আপনার বিসমিল্লাহ, এই রেসিপিত আপনার ইয়ো মাংসটা বেশি হইতে হইব, চাউলটা একটু কম। বিসমিল্লাহ বিসমিল্লাহ। এটা হইলে বাদে খাইয়া আমি আল্লাহর ওয়াস্তে বাড়াই যাব আজকে, খাম আছে বারে। আমার যেহেতু ইন্ডাকশন, তো আমি ওলান বয়াত রাখলে এটা হয়ে যাব। আর যারা গ্যাসের চুলা তারা কম আগুনে বয়াত হইতে হয়। তো আমি চুলাটা অলরেডি অফ করে দিছি, অফ করিয়া গুড়িয়াতে রাখলাম। এটা চুলার হিটে চাউলটা সিদ্ধ হয়ে যাব। হয়ে গেছেন আমার বিরিয়ানি। আপনারা পানি একটু কম দিবা, যারা আমার তো আর বেশি এক্সপার্ট বিরিয়ানি বা পোলাও রানতে, পানি আর একটু কম দিবা, তাহলে আর একটু মানে আরো জোর জোর হইব। তো খুব সুন্দর স্মেল বাড়াইছে। আমার এখন সালাদ মালাদ বানানোর টাইম নাই, আমি জাস্ট একটা প্লেট লইয়া খাইমু। ও গুণ লইয়া বই, হ্যাঁ জ্যাকেট ফিন্দি লিছি কারণ আমার একদম সময় নাই, বাইরে দিতে হইব। তো দেখি খাই আজকে কিলান হইছে। আমার ফুয়ায় গুড় গুড় হরের, তার বুক লাগে গেছে। আমি কইলাম আমি শুটিংটা শেষ হইলে বাবা। হুম, বিসমিল্লাহ। নিজে রাঞ্চি করে হইলাম না, ট্রাই করবা ডেফিনেটলি। তো আজকের মতো বিদায়, সবের সুস্বাস্থ্য কামনা করিয়া যাইরাম গি। আল্লাহ হাফেজ।